তো রান্না করি বলে সবাই আমাকে বলে, তুই রান্না কেন করিস, হ্যান ত্যান, মেয়েদের কাজ, তুই এই কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করতে পারিস না। তো হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিদিনকার মতো আমি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো এই রান্নার কাজ করি বলে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধবরা সবাই বলে যে তুই কেন একটা ছেলে মানুষ হয়ে রান্নার কাজ করিস। তো মেন কথা কি বলতো, আমরা তো কোনো কিছু করাই না, ভগবান যাকে দিয়ে যখন যেটা করাবে তখন তাকেই সেটা করতে হবে। তো আমি রান্না কাজ করে আমি কোনো সময় মনে করি না যে আমি রান্না কাজ করি বলে আমাকে ছোটো মনে হবে হ্যান ত্যান। কবর অবশ্য এটা নিয়ে আমার অবশ্য গর্ব হয় যখন সবাই রান্না করে প্রশংসা করে যে না তোমার রান্না খুব সুন্দর হয়েছে, তখন এটা শোনার পরে যে আমার এত আনন্দ হয়। আর ভগবানের যে সেবা করতে পারি, গুরু বৈষ্ণবের সেবা হয়, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। তো কে কী বলছে আমি তার কথা কান দিই না। তো প্রতিদিনকার মতো তোমাদের মধ্যে আমি আরেকটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো দেখো এখানে আজকে আমার চারশো লোকের আয়োজন ছিল। তো সেখানে একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে রান্নাবান্না করা মানে কতটা চাপ সে তো বুঝতেই পারো, এই রান্নাটা এত লোকের রান্নাবান্না। তো সেখানে দেখো আজকে আমার এখানে রান্না অনেক কিছুই ছিল। তো এখানে প্রথমে ডালটা ভেজে ভেজ ডাল বসিয়ে দিয়েছি। সকালে তাদের খিচুড়ি থেকে শুরু করে বেগুন ভাজা করে তাদের ব্রেকফাস্ট দিয়ে দুপুরে রান্না করতে শুরু করে দিয়েছি। তো ডাল হয়ে গেছে আমাদের। তো এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, একটু হিং ফোড়ন দিয়ে বাটা মশলাগুলো সব কিছু দিয়ে একটু কষিয়ে নেবো। নিয়ে পনির, এটা হলো পনির রসা হচ্ছে এখন। তো দেখো মশলা কষানো প্রায় হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে লঙ্কা বাটা। লঙ্কাটা আগেই দিতে হতো, কিন্তু লঙ্কাটা আমাদের পেস্ট করা ছিল না বলে পরে পেস্ট করতে গেছিলাম, লঙ্কাটা দিতে দেরি দেরি হয়ে গেল। তো দেখো মশলাটা কষানোর পরে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর এত সুন্দর ফ্লেভার এসেছে না, মানে খুব সুন্দর। তো তোমাদের যাদের যাদের মানে মনে হয় যে এই এই রেসিপিটা আমাদের লাগবে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেটা দেওয়ার জন্য। তো এখানে আমার সব মশলাপাতি তৈরি। এখন পনিরের আলু দিয়ে আলু কষিয়ে তোর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এবার ওইদিকে আমরা ইসের মশলাটা করে নিচ্ছি, পুষ্পান্নর মশলাটা। তো পুষ্পান্ন মশলাটা এখানে করা হয়ে যাচ্ছে, এখানে শর্টকাটে দিয়েছি। তোমার দেখো আমাদের, তুমি আমার পেজে গেলে পারে যাদের যাদের পুষ্পান্নর মশলা থেকে শুরু করে পুষ্পান্ন রেসিপিটা লাগবে আমার পেজে যাও, আমার পেজে অলরেডি ভিডিওটা দেওয়া আছে। তো এখানে দেখো আমি পুষ্পান্নের জন্য জল বসিয়ে দিয়েছি, গোটা গরম মশলা তেজপাতা দিয়ে। তো এখানে পুষ্পান্ন দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে সব কিছু মিক্স করে নামিয়ে নিয়ে এখানে লেয়ার বাই লেয়ারে পুষ্পান্ন সব কিছু দিয়ে পুষ্পান্ন কমপ্লিট। তো রান্না আমাদের প্রায় হয়ে গেছে। তো এখানে লাল শাক করবো বলে এখন লাল শাকটা নামিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দিদি লাল শাকে দেওয়ার জন্য বাদাম পেস্ট করছে। বেসিক্যালি লাল শাকে আমার ডালে বড়িটা বেশি ভালো লাগে, কিন্তু ডালে বড়ি ছিল না বলে এখানে বাদাম দিয়েছি। তো আমাদের রান্না হয়ে গেছে। তো এখানে অন্ন বসিয়ে দিয়েছি, অন্নটা হলে হয়ে যাবে। আর এদিকে চলছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা হয়ে গেলে পরে আমাদের রান্নাটাই হয়ে যায়। তো এদিকে দেখো এখানে আজকে লম্বা লম্বা করে বেগুন ভাজার কথা বলা হয়েছিল, তো তার জন্য লম্বা লম্বা করে বেগুন ভাজা করেছি। তোমাদের কাদের কাদের এরকম বেগুন ভাজা পছন্দ আমাকে অবশ্যই জানিও। তো বেগুন ভাজা দেখো কত সুন্দর করে দাদা সাজাচ্ছে, অনেক বেগুন ভাজা ছিল তো ওর জন্য অনেকগুলো ট্রে ছিল। তো আমি দাদাকে বললাম এবার লম্বা লম্বা করে সাজান, দেখুন দেখতে ভালো লাগবে।
তো বেগুন ভাজাগুলো সাজানো হয়ে গেছে, এখানে আমার রান্না বান্না সব কমপ্লিট, ভোগ হয়ে গেছে। তো আমরা প্রসাদ পেতে বসে পড়েছি, যেহেতু আমার বাড়ি অনেক দূরে, তো তাড়াতাড়ি প্রসাদ পেয়ে আমি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে দেখো আমি ঠাকুর আনতেও বেরিয়ে গেছি ফ্রেশ হয়ে। তো এখন যাচ্ছি আমি ঠাকুর আনতে। দেখো কাকিমার বাড়িতে ঠাকুর, কাকিমার কত সুন্দর সিংহাসন। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।